নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আজকে একটা বেলের শরবত রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা বেল ফাটিয়ে নিয়েছি। এবার বেলের ভেতরে যে মাংসটা আমি কিন্তু শাঁসটা আমি একটা চামচের সাহায্যে বের করে নেব। বেলের শরবত অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখুন, আশা করব আপনার আপনার বাড়ির প্রত্যেকের খুব ভালো লাগবে। আপনারা কি এভাবে বেলের শরবত খেয়েছেন? অবশ্যই করে আমাকে একবার কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এভাবে আমি প্রত্যেকটা বেলের অংশটা বের করে নেব, তারপরে হাতের সাহায্যে একটু মাখিয়ে নেব, কারণ বেলের ভেতরে অনেক সময় দানা বা শাঁস থাকে, সেগুলো কিন্তু বের করে মিহি করে ফেলে দিতে হবে। আমি একটা ছেঁকনির সাহায্যেও কিন্তু ছেঁকে নেব। তার আগে একটু একটু করে জল দিয়ে আমি ভালো করে বেলটাকে মাখিয়ে নেব, যাতে বেলের ভেতরে দানা বা শাঁস, দানা বা আঁশ থাকলে সেটা যেন ভালোভাবে বের করতে পারি। এই যে এরকমভাবে বের করে নেব। এবার একটা ছেঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। আমার ছেঁকনিটা একটু ছোট ছিল বলে আমি এটা দু তিনবার দিয়ে তারপরে ছেঁকেছি, আর বেলের যে বাকি যে অংশটা সেটা কিন্তু আমি ফেলে দেবো। এইভাবে প্রত্যেকটা বেল যেটা মাখিয়ে নিয়েছিলাম প্রত্যেকটু মানে সবটুকুই আমি ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে। এবার একটা মিক্সি বাটি নিয়ে নেব, মিক্সি বোল নিয়ে নেব। তার ভেতরে দিয়ে দেব পুরো বেলের যে অংশটা যেটা আমি ছেঁকে রেখেছিলাম সেটা পুরো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে চিনি। এখানে মিষ্টিটা আপনারা কতটা রাখবেন সেই বুঝেই দেবেন, কেন অনেক সময় বেল কিন্তু মিষ্টি থাকে, তাই সেই জন্য চিনিটা বুঝে দেবেন। দিয়েছি এক বাটি টক দই। আমি যেরকম শরবত বানাবো সেই বুঝেই কিন্তু টক দইটা দিয়েছি। আমি বেশ এক বাটির মতন টক দই দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ অনুসারে লবণ, আর সামান্য একটু যে বাটিতে টক দই ছিল সেই বাটিটা একটু ধুয়ে, সামান্য একটু ধুয়ে জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেলের শরবত। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের কেমন লাগলো। এবার আমি দুটো গ্লাসে সার্ভ করে নিলে রেডি হয়ে যাবে বেলের শরবত। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন আপনারা ভিডিও চটজলদি পেয়ে যান। আর আপনি কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না বন্ধুরা, তবেই তো আপনাকে ধন্যবাদ জানাবো। আর পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট।